সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কচুর লতির গুণাগুণ। বাংলাদেশে বিভিন্ন ধরনের কচু পাওয়া যায়, পানি কচু, মুখী কচু, কচুর লতি, উলকচু প্রভৃতি। তবে পুষ্টি ও পুষ্টিগুণের দিক থেকে কচু এবং কচু পাতা অনেক উপকারী। বিশেষজ্ঞদের মতে কালো কচুর ডাঁটা এবং পাতায় পুষ্টির মোটামুটি সব উপাদানই থাকে। কচুতে আয়রন, মিনারেল এবং সব ধরনের ভিটামিন বিরাজমান থাকে। কচুর লতির গুণাগুণ। আয়রন সৃষ্টিতে কচুর লতি। কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গর্ভস্থ অবস্থা, খেলোয়াড়, বাড়ন্ত শিশু, কেমোথেরাপি পাচ্ছে এমন রোগীদের জন্য কচুর লতি ভীষণ উপকারী। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় শক্ত করে ও চুলের ভঙ্গুরতা রোধ করে। ফাইবার, এই সবজিতে ডায়েটারি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি। এই আঁশ খাবার হজমে সাহায্য করে, দীর্ঘ দিনের কোষ্ঠকাঠিন্য দূর করে। যে কোনো বড় ধরনের অপারেশনের পর হজমে উপকারী পথ্য হিসেবে এই কচুর লতি দেওয়া হয়। ভিটামিন যোগাতে এই কচুর লতি। ভিটামিন সিও রয়েছে কচুর লতিতে প্রচুর পরিমাণে, যা সংক্রামক রোগ থেকে আমাদের দূরে রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে তুলে দ্বিগুণ। ভিটামিন সি চর্মরোগের বিরুদ্ধে কাজ করে। কোলেস্টেরল বা চর্বি ক্ষেত্রে এই কচুর লতি। কিছু পরিমাণে ভিটামিন বি বা এই ভিটামিন হাত পা মাথার উপরিভাগ গরম হয়ে যাওয়া, হাত পায়ে ঝিঝি ধরা বা অবশ ভাব, এ সমস্যাগুলো দূর করে। মস্তিষ্কে সুষ্ঠুভাবে রক্ত চলাচলের জন্য ভিটামিন বি ভীষণ জরুরি। এতে কোলেস্টেরলের বা চর্বির পরিমাণ নেই বললেই চলে। তাই ওজন কমানোর জন্য কচুর লতি বেশ উপকারী। আয়োডিন খাবার হজমের পর বর্জ্য দেহে থেকে সঠিকভাবে বের হতে সাহায্য করে এই কচুর লতি। তাই কচুর লতি খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্ত থাকা যায়। আয়োডিন ও বসতি গড়েছে কচুর লতিতে। আয়োডিন হাড়, দাঁত ও চুলকে মজবুত করে। ডায়াবেটিস সারাতে এই কচুর লতি। অনেকেই কচুর লতি খান চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছে রয়েছে প্রচুর পরিমাণে কোলেস্ট্রল। তাই যারা হৃদরোগী, ডায়াবেটিস, উচ্চ মাত্রার কোলেস্ট্রল জনিত সমস্যায় আক্রান্ত বা উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা চিংড়ি মাছ, শুটকি মাছ ইত্যাদি বর্জন করে শুধু এই কচুর লতি সরাসরি খেয়ে যান, অনেক উপকার পাবেন। কচুর লতি রক্তে চিনির মাত্রা বাড়ায় না, তাই ডায়াবেটিস রোগীরা নিঃসংকোচে এই কচুর লতি খেতে পারেন। প্রতিদিনের খাদ্য তালিকায় কচুর লতি রাখা যায়। গরমে শরীর থেকে পানি বেরিয়ে যায়, কচুর লতি ডাঁটায় প্রচুর পানি থাকে, এটি পূরণ করতে সক্ষম। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফোলেট, থায়ামিন, যা আমাদের শরীরের ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। কচুর লতিতে রয়েছে আরও বেশ কিছু পুষ্টি উপাদান যা আমাদের ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। শিশুদের কচু শাক বেশি করে তেল দিয়ে খাওয়ানো সবচাইতে ভালো, এতে রাতকানা রোগ থেকে মুক্ত হওয়া যায়। কচুতে রয়েছে অক্সালেট, তাই রান্নার পরও কোনো কোনো ক্ষেত্রে গলা খানিকটা চুলকাতে পারে, তাই কচুর তরকারি সাবধানে খাওয়া উচিত। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কচুর লতিতে কি কি পুষ্টি উপাদান রয়েছে এবং কি কি রোগের কাজ করে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।